আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bismillah Agro Farm পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম চল্লিশ ডিমের এসি একটি সেমি অটো ইনকিউবেটর। এই মেশিনটা কিন্তু একেবারেই ছোট, যারা শুধুমাত্র শখের বসে হাঁস মুরগি পালন করেন এবং ওই ডিম থেকে বাচ্চা উৎপাদন করতে চান তাদের জন্য কিন্তু এই মেশিনটা খুবই ভালো একটা মেশিন হবে। আমাদের কাজের কোয়ালিটি ফিনিশিংগুলো একটু লক্ষ্য করবেন। এখানে আমরা কন্ট্রোলার হিসেবে ব্যবহার করছি এক্সএস ডাব্লিউ তিন হাজার এক। তো এটা কিন্তু সর্বোচ্চ ভালো মানেরটা। এই কন্ট্রোলারের মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে, আমরা চেষ্টা করছি সর্বোচ্চ ভালো মানেরটা ব্যবহার করার জন্য। এবং এখানে যে পাওয়ার সাপ্লাইটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুবই ভালো মানের দিয়েছি আমরা। এবং আগে বলে রাখি, এই মেশিনটা কিন্তু এসি একটি ইনকিউবেটর। আপনাদের যদি ডিসি সহ প্রয়োজন হয় আমরা ডাবল কন্ট্রোলার দিয়ে ডিসি তৈরি করে দিতে পারবো। তবে এটাতে খুব একটা প্রয়োজন হয় না, কারণ আমি নিজে এটা ব্যবহার করি। কারেন্ট চলে গেলে দশ থেকে বারো ঘন্টা পর্যন্ত যদি একটানা কারেন্ট না আসে আপনার ডিমের কোনো ক্ষয়ক্ষতি হবে না বা কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ। এটা আমার পরীক্ষিত, কারণ যেহেতু আমি নিজেও শুধু এসি মেশিন ব্যবহার করি, আমি এটা সম্পর্কে খুব ভালো জানি। তো Bismillah Agro Farm চেষ্টা করে সারা বাংলাদেশে খুবই ভালো মানের প্রোডাক্টগুলো পৌঁছে দেওয়ার জন্য। যদি কারো প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যদি ফেসবুক পেজ বা টিকটক থেকে দেখে থাকেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিবেন। আমাদের মেশিনের ভিতরে ফিনিশিংগুলো একটু দেখেন। এখানে যে আমরা বক্সটা ব্যবহার করেছি এটা কিন্তু খুবই ভালো মানের। একটু লক্ষ্য করেন, ঢাকনার উপরে যে মিটারটা দেখতে পাচ্ছেন এটা ডিজিটাল একটা হাইগ্রোমিটার, এটা আর্দ্রতা দেখার জন্য। এই মেশিনে কত আর্দ্রতা থাকতেছে এটা দেখার জন্য এই মিটারটা আমরা দিয়েছি। এবং বক্সগুলো কিন্তু খুবই সুন্দর। আমাদের প্রত্যেকটা মেশিনের সাথে কিন্তু একটি করে গাইডলাইন পাচ্ছেন। এই মেশিনটা আপনারা কিভাবে পরিচালনা করবেন দেখে শুনে পড়ে বুঝে তারপরে এই মেশিনটা পরিচালনা করতে পারবেন। প্রত্যেকটা মেশিনের সাথে একটি করে গাইডলাইন দেওয়া থাকবে। এবং এই মেশিনের ভিতরে ওয়ারিং ফিনিশিংগুলো আপনাদেরকে একটু দেখাই। অন্যান্যরা কাজ করে, যেহেতু আপনারা অনলাইনে দেখতেছেন সবার ভিডিও কম বেশি চোখের সামনে আসে, আমাদের ফিনিশিংগুলো একটু লক্ষ্য করবেন, যথেষ্ট পরিমাণ সুন্দর, গোছালো এবং পরিপাটি। এবং এখানে যে ফ্যানটা ব্যবহার করছে আপনারা জানেন এই ফ্যানের মধ্যে কিন্তু কয়েকটা কোয়ালিটি আছে। আমরা চেষ্টা করছি সর্বোচ্চ ভালো মানেরটা দেওয়ার জন্য। এবং যে হোল্ডার, যে ওয়ারিং ফিনিশিং, যেটা বারবার যেটার কথা বলতেছি, ওয়ারিং ফিনিশিংটা যথেষ্ট পরিমাণ সুন্দর ফিনিশিং দিয়ে আমরা মালটা তৈরি করেছি। একটা ইনকিউবেটর ব্যবহার করবেন অবশ্যই যেন এটাতে ভালো রেজাল্ট আসে সেটা অবশ্যই মাথায় রাখতে হবে। আমি নিজে যেহেতু এটা ব্যবহার করে পরিচালনা করি এটা সম্পর্কে আমি জানি। যদি কারোর প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিয়ে থাকি। শুধুমাত্র ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে এটা একবার হোম ডেলিভারি দিয়ে আসবে, আপনার লোকেশনে পৌঁছে দিয়ে আসবে ডেলিভারি ম্যান। প্রয়োজনে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও যদি আপনাদের অটোমেটিক ম্যানুয়াল যে কোনো ধরনের মেশিন প্রয়োজন হয় আপনারা চাইলে আমাদের কাছে যোগাযোগ করতে পারেন। এবং আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। প্রয়োজনে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।